নারায়ণগঞ্জের আড়াই হাজারে বিএনপি কার্যালয়ের ভাড়া চাওয়ায় দলেরই কর্মী দোকান মালিক জাহাঙ্গীরকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে নেতাকর্মীদের বিরুদ্ধে। সকালে মাহমুদপুরের শালমদি বাজারে এই ঘটনা। নিহতের ছেলে রাসেল জানিয়েছে, নিহত জাহাঙ্গীর ভূঁইয়া নিজেও একজন বিএনপি কর্মী। পাঁচ আগস্টের পর বিএনপির পার্টি অফিস করার জন্য তার কাছ থেকে দুটি দোকান ভাড়া নেন মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি তোতা মেম্বার। কিন্তু গত দশ মাস ধরে জাহাঙ্গীরকে কোনো ভাড়া তিনি দেননি। আজ আবারও ভাড়া চাইতে গেলেই কথা কাটাকাটি হয় তোতা মেম্বারের সাথে। এরই জেরে তোতা মেম্বারের ছেলে, ভাতিজা সহ দশ থেকে বারো জন মিলে জাহাঙ্গীরকে মারধর করে। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
সারা বাংলাদেশে এরকম দুর্ঘটনা ঘটতেছে, বিএনপির লোকজন এরকম করতেছে, দোকানপাট ভাড়া নিচ্ছে, চাঁদা ভাড়া চাইলেই তাদেরকে দোকানদার মালিককে মার্ডার করছে এবং চাঁদাবাজি তো আছে।
তোতা মেম্বার, তোতা মেম্বারের দুই ছেলে, একজন হচ্ছে খোকন আর একজন হচ্ছে রাসেল। আরো হয়তো এদের ছেলে পেলে ছিল।
এরকম সহিংসতার কারণে বিএনপিকে মানুষ আজকে ঘৃণা করছে। ভিডিওটা পারলে সবাই সর্বোচ্চ শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার হাতে দায়িত্ব, এখন আপনি কাকে ভালোবাসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।